ভিডিও।
গাইস, ওর আব্বুর এখন ফোন আসছে। গাইস, আমরা এখন এমন এক জায়গা আছি, মানে অনেক ভয়ঙ্কর লাগতাছে জঙ্গলের সাইডে দিয়ে।
ये পিছলাম বেশি। ये भयंकर उड़े है ना,
Guys, welcome back to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমার নাম রাইব খান, আমার বয়স 17 বছর। আজ থেকে আমি প্রতিদিন ডেইলি ব্লগ বানাবো। আশা করি আপনারা সাপোর্ট করবেন এবং আপনাদের পছন্দ হবে। আজ আমি যাব আমার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে। আমরা প্ল্যান বানিয়েছি কোথাও ঘুরতে যাব। চলেন আপনাদেরকে দেখেন।
আমি আমার বন্ধুদের পাশে এসে গেছি, ওরা আমার জন্য ওয়েট করতেছিল। এখন আমি ওদের পাশে এসে গেছি। এখন আমরা সবাই একসাথে যাব ঘুরতে।
সিন্ত্রা।
যে জায়গা আমরা যাব ওই জায়গার নাম কি?
সিন্ত্রা।
সিন্ত্রা। চলো, ও আমার বন্ধু, ওর নাম সিয়াম।
या।
এখানে আরেকটা আছে, ওর নাম আদিয়ান, ওর নাম সাহা, আদিয়ান সাহা। চলেন আমরা একসাথে যাই। আপনাদের চলেন চলেন আপনারাও আমাদের সাথে, আমরা একসাথে যাইতেছি।
এখন আমরা যাব।
চলেন, ওইখানে গিয়ে মজা হবে, আড্ডা হবে, সব হবে।
আমরা আবার ব্লগ বানাবো ইয়া।
হ্যাঁ, চলেন যাই, কথা না বেরিয়ে চলেন যাই, ট্রেনে উঠে যাক।
আমরা আপনাদের দেখাই।
কি আছে ঠিকানা?
লালু का
দেখাও লান কেমন।
झाड़ झाड़ को लन के बाल नहीं है मेरा, तो आपका वो है।
ও এলা।
वो यार बाहर की तरफ देखो, चैट चैट देख।
গাইস, ভিউ ভিউ এতটা ভালো দেখা যাইতেছে না, বাট আমার ক্যামেরার জন্য ক্যামেরা কোয়ালিটি এত ভালো না।
अबे खा लो भाई, हम लोग ब्लॉग कर रहे हैं, ब्लॉग कर रहे हैं।
গাইস চলেন, আমি চিপস খাই নি, না হলে আমাকে রেখে ওরা সব শেষ করে লাগবো।
सर चिप्स खाएंगे, खत्म होने वाले, खा ले।
খাতা মনে লাগায় চলো চিপস খাতে, उसके बाद बात करते हैं।
खत्म हो भी गया, देख ले।
হ্যালো বন্ধুরা, আমাদের লৌরা লাগিয়ে বেরিয়ে
Clean.
ও পর্তুগালে আইসা ও মানে ডাস্টবিনের বাদা মানে রাস্তাতে বানাইতেছে।
क्लीन में तो
কত বড় জাউরার জাউরা,
जौरा,
এক নম্বর জাউরা।
ये जौरा नहीं है, कुत्ता।
এ বাংলাদেশে গুলিস্তান থেকে এসে ও বুঝা যাইতেছে করাচি থেকে।
देखो देखो कितना मैनर्स जानता हूँ मैं, हाथ में रखता हूँ तो, क्योंकि मैं डस्टबिन मिलेगा तो ही गिराऊंगा। अरे यार, तो अगर ये चार की जगह पीठ, चार की जगह पीठ है,
উসি লিসা পালিলা উসিমলা নিতান কাসিগা
चार की जगह पीठ है।
কি দেখো গাইস, দেখো ওরা সিট পাইছে, 2 মিনিট হয়েছে সিট পাইছে।
लौड़ा की तरह बैठ गया है।
লরের মধ্যে বসে
ওরে দেখো, ওরে দেখো, ও পানি খাইতেছে, ও পানি দিতে পাইছে।
गुलिस्तान।
তুই গেলিস।
ओए पानी दे, पानी।
আছে।
জানি না ও কি করছে গাইস।
मेरे पास है पानी।
रुको रुको रुको, टान देगा अभी, टान देगा।
क्या देगा?
টান দেगा, টান টান।
বাংলা মে বলো না।
হ্যাঁ, টান দিব, টান দিলে আমরা পড়ে
হ্যাঁ,
টান দিলে বোকা চোদা খান।
যাব।
জানি না ওরা দুজন কি করছে, পানি তিরাস লাগছে ওদের, আল্লাহ জানে কি করছে।
लोड में गया तू।
দেখো আমার ছোট দোস্ত
ये चोदू आदियन।
क्या कर रहा है? हाथ बहुत ही अच्छा।
গাইস, बाहर का बाहरेर ভিউ দেখতে
ढाका आ गया, ढाका।
ये हो गया।
जाए मोट होगी तेरी।
ये भयंकर लोडू है।
नहीं पीनी, नहीं नहीं
नहीं साले पानी है, साले पानी है, कल कसम।
क्या है?
भयंकर लौड़ा है ये।
नहीं चाहिए, नहीं चाहिए, सच में नहीं चाहिए। बिना हो तो मैं गो गो कर देता।
इसको दिखा, इसको दिखा। लोडू।
আমার লরু বন্ধু ব্যাগচদি করতে করতে যাইতেছে,
तेरे को दे दिया, जीभ में उंगली दे दिया तेरे।
ও গার্লফ্রেন্ড কে মিস করতেছে।
सही बात है यार, सुबह से छोड़ के चले गए मुझे, सिम्बा छोड़ के चले गए
सिम्बा को मिस करता है।
ওর গার্লফ্রেন্ড নাই, বাট ও অনেক অনেক কাম,
मुझे। उसकी तो गर्लफ्रेंड ही नहीं है,
मैं तो मारा हुआ हूँ पहले।
ও অনেক কাম করছে প্রথমে।
इसने मारी हुई जंगल में।
ওটা
ও জঙ্গলে যে মারছে,
কি করছে
মারছে মারছে,
हाँ, दो दफा मारी हुई जंगल में,
पानी गई पानी गई मारसी।
পানি খাইছে, পানি খাইছে।
ओ
ও।
पानी के साथ मारी हुई है इसने, इसने चूट मारी हुई है पानी के साथ, इसने अंदर डाल के।
हाँ, और तुमने तो सिम्बा के साथ
नहीं मारी हुई, नहीं मारी हुई।
ए मादर तो क्या होता है?
मारा नहीं है।
तुझे क्या हो रहा है?
तो मेरा क्या है, तेरा क्या हो रहा है?
साले तूने मारा तो ये मारेगा, ये तेरा दोस्त नहीं है।
शादी करेगा जब तू भी मार लेगा बेटे।
सही बात, तूने तो उससे भी पहले मार ली।
গাইস আবারও ক্ষমা চাচ্ছি, কারণ আমরা উর্দু কথা বলতেছি, কারণ ও আমার ও বন্ধু, ও পাকিস্তানি, এই জন্য আমরা উর্দু কথা বলতে হইতাছে।
उर्दू
हाँ सही बात या सही है
কেউ কিছু না বুঝলে সরি। দেখো
बोल रहे तो समझ आ रहा है तेरे को?
भाई। हाँ थोड़ा थोड़ा ही आता है।
हम দেখো গাইস ভিউ, কত সুন্দর ভিউ গাইস রিয়েল
कैमरा खराब है,
क्या व्यू है ब्रो।
লাইফে। এই দেখ কি সুন্দর ভিউ গাইস, বাট ক্যামেরা কোয়ালিটির জন্য আমরা ভিউ ক্যাপচার করতে পারতাছি না।
बहुत ज्यादा सुंदर है।
আমার লাউরু দোস্ত বহুত আসতাছে।
वो फोन चार्जर देगा।
আর আমার কালুয়া দোষ ভিডিও করতেছে।
हाँ Power bank, power bank.
পারবে।
তাহলে চলো গাইস, কথা না বেরিয়ে আমরা জায়গা মতো যাই।
এ বলা অনেক বেশি রিচ, এ বলা রিচ, এ
হ্যাঁ দেখেন গাইস, এখন ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো লাগতাছে, কারণ আমার বন্ধুর আইফোন নিয়ে আমি এখন ভিডিও করতেছি।
ये भी रिच है। बाहर का व्यू दिखा, बाहर का व्यू
এখন দেখো গাইস বাহিরের ভিউ কত সুন্দর লাগতাছে।
Guys, नहीं चला गया।
चला गया। अबे चार्जिंग
हो रहा है, हो रहा है।
Guys,
That's हमारे छोटू फ्रेंड, छोटू मालिक।
হ্যালো গাইস, আমরা এখন এসে গেছি সিন্ত্রা। তারপর এখন আমরা সিন্ত্রা এসে গেছি। এখন আমরা যাইবো যে আমরা ঘুরবো, যে জায়গায় যাইতে পারি সব জায়গায় যাব। তাহলে চলেন আমাদের সাথে যাওয়া যাক।
पहले उतर लेता फिर बाद में।
और बाबा।
ধরো না ভাই।
बाबा KFC से 5 यूरो में जिंगर बर्गर, एक आइसक्रीम और कोक मिल रही थी, वो पीछे लाइन लगा और एक और बोनस बर्गर भी।
বন্ধুরা, আমরা সব বন্ধু গরিব, এই জন্য আমরা গরিব, এই জন্য টাকা নিয়ে ডিসকাস করতেছে কি খাবে না খাবে, এই জন্য। গাইস, আমরা সিন্ত্রা স্টেশনে এসে গেছি। দেখেন গাইস, সিন্ত্রা স্টেশন। গাইস, চলেন আমাদের সাথে সিন্ত্রা স্টেশনে এসে। ভাই, ভিউ গাইস, ভিউ কি সুন্দর ভিউ গাইস, দেখেন, ওসাম। গাইস, কত সুন্দর ভিউ দেখেন, ওসাম। দেখো
अबे ये पॉकेट में रख लेना, ये पावर बैंक, ये अपने पॉकेट में रख ले दोनों।
আমার বন্ধুরা দেখেন, শালা চু পুরা হিজড়ার মতো।
अबे इसे बोल ये पॉकेट में रख।
পকেটে রাখ, পকেটে রাখ, এটা পকেটে রাখ।
ও গাইস, আমরা এখন এমন এক জায়গা আছি, মানে অনেক ভয়ঙ্কর লাগতাছে জঙ্গলের সাইডে দিয়া।
ये পিছলা বেশি।
আমরা যাওয়ার জন্য অনেক ইন্টারেস্ট নিতেছি। আমরা মতলব মানে আমরা মজা করতে করতে আমরা যাইতেছি, বাট আমরা নিজের ইচ্ছা যাইতেছি। অনেক ভয়ঙ্কর রাস্তা। আর আপনারা মনে করতেছেন যে আমি ছাতা নিয়ে কেন, বৃষ্টি হইতেছে এই জন্য।
ओ कोई आए तो मेरे साथ चले, मुझे डर लग रहा है कि आगे जानवर हो।
এই দেখো ভাই গাইস, ও ডরাইতেছে, অনেক ভয় পাইতেছে।
नहीं कसम से वो देख।
আমরা যাইতাছি অনেক অনেক ভয়ঙ্কর জায়গা, লাইক অনেক ভয়ঙ্কর জায়গা গাইস।
वो चलना है ना, चलना है, चलना है, चलना है।
লাইক আমরা হ্যাঁ হ্যাঁ চলতে গাইস আমরা যাইতাছি।
हाँ तो ऐसे ही।
দেখেন গাইস, লাইক অনেক শুনশান জায়গা, বাট আমরা অনেক ভয় করতেছে, তারপর আমরা যাইতেছি। বাট আমরা চার বন্ধু একসাথে আছি, মজা করতে করতে যাব। দেখো আমার ওই দুই বন্ধু আসতেছে, দেখো ওই যে আরেকটা, একটা ওইটা, ওই যে আরেকটা আইতাছে।
ओए तेरा मोबाइल पूरा भीग गया।
গাইস চলেন আপনারা আমাদের সাথে থাকেন। হ্যালো গাইস, আমরা আসছি একটা নিউ জায়গাতে, মতলব নতুন একটা প্লেসে। Guys, just look at the view guys, look at the view guys.
तो पसीना पसीना हो
বেঞ্চত হাঁটা না রে।
सही है भाई।
Guys, look at the view.
Bluetooth.
Guys, অনেক অনেক সুন্দর জায়গা।
वो पीछे गाड़ी आ रही है।
এখন আমরা ওই জায়গাতে যাব, বাট দেখবো আমরা যদি যাইতে পারি, ওইখানে উপরে উঠতে পারি, তাহলে আমরা চলেন আমাদের সাথে, আমরা উপরে যাব।
एक और गाड़ी आ रही है।
গাইস, আমরা এখন যাইতাছি একটা মতলব সুন্দর জায়গাতে, দেখি গিয়ে জায়গা সুন্দর নাকি সুন্দর না। আমরা যাইতাছি, দেখো আমার বন্ধুরা আগে যাইতাছে। দেখো আমার এই বন্ধুটা আমার সাথে আসছে, আমাকে অনেক ভালোবাসে, বাট ওই হিজড়া, আমি ওকে ভালোবাসি না।
আর ওই যে কালু আমার এক্সট্রিমলি গে গাই।
চলো গাইস, দেখা যাক,
पुलिस का गाड़ा।
আমরা একসাথে যাইতাছি। গাইস দেখো পুলিশের গাড়ি, পুলিশ না এটা I think কোনো গোয়েন্দা গাড়ি, বাট লাইক ওই যে গাড়ির প্রবলেম হয় ওইগুলো ওরা ডিফেন্স করে, I think এরকম ওই কোনো গাড়ি। চলেন আমরা যাই।
फोन देगा, सर्च करना चंद्रा पैलेस किधर है।
চলো গাইস, আমরা জায়গা মতো গিয়ে কথা হইতাছে।
तो ऐसा बता नहीं
গাইস অনেক বড় প্রবলেম হয়ে গেছে। আমরা যেই রাস্তা দিয়ে গিয়েছিলাম ওই রাস্তা দিয়ে কোনো রাস্তা নাই, সামনে দিয়ে রাস্তা বন্ধ, মানে ওই জায়গায় পুলিশ স্টেশন। আমরা গিয়েছি, পুলিশ আমাদের জিজ্ঞাসা করতেছে এদিকে কেন আছো, এই জন্য আমরা ওই জায়গা ছেড়ে আমরা অন্য জায়গায় যাই।
अभी वाटर प्रूफ का आईफोन चलवा
গাইস অনেক অনেক গরম লাগতেছে, বাট মেঘ দিতেছে, মতলব বৃষ্টি দিতেছে, বাট অনেক গরম লাগতেছে। তারপর এই জন্য আমি আমার বন্ধুকে এনার্জি ড্রিঙ্ক কিনে দিয়েছি। তারপর দেখেন আমার বন্ধু কত খুশি, গরিব মানুষকে দিয়েছি।
हाँ तेरे को मैं उसको मैं खिलाया है ना, लीला खिलाया पिलाया
বন্ধুরা করে অনেক খুশি ওদেরকে খাওয়াইছি।
उसने वेप निकाले गाइस।
গাইস
ए कोई वेब नहीं है, मजाक कर रही है।
মুঝে ভি দো। গাইস ওরা আমাকে না দিয়ে ওরা খাইয়ে ফেলাইতেছে।
खाए फला होते अल्लाह हाफिज बाय बाय।
ये चूत मालिक खाते से क्या?
मुंह
গাইস তাহলে চলেন আমরা যাই।
टिश्यू पेपर है किसके पास?
দেখো গাইস, দেখো গাইস, ওর গাছ ওর উপরে লাগে আছে।
जा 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 जा।
চলো
ए यार লাগছে।
আমাদের সাথে। গাইস দেখো আমার বন্ধু আমার ছাতা উপরে লেগে গেছে, ছাতা উপরে লেগে গেছে, ও ওপেন করতেছে।
अब हम सारे साथ जाएंगे, ठीक है। लोड़े मेरा फोन भीग रहा है, रुक जा
গাইস देखने दो গাইস, ও দেখো <laughs> ইধর দেখ, দেখো গাইস আমার চাপড়ি বন্ধু।
भाई, वो रास्ते खुला हुआ चलता है।
तू अभी
চলো গাইস, ওই I think ওইখানে একটা অনেক কি আছে, দরজা আছে, লাইক ডোর আছে, আমরা ওইখানে যাই, তারপর ওপেন করে আমরা ভিতরে যাব, দেখি ভিতরে কি যা হয় না হয়।
আবার চুল কি পুরো ভিজে গেছে?
হ্যালো গাইস, আমরা এখন আরেকটা নিউ প্লেস আসছি। এখানে এসে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, আপনাদেরকেও দেখাই।
म्यूजियम है ब्रो।
চলেন। লুক Look guys,
museum
Look the lady.
আমরা হাসতে হাসতে নাই গাইস। দেখুন আমার লুচ্চা বন্ধু অনেক পাগল হয়ে গেছে এটা দেখে। দেখেন লুচ্চা বন্ধু, এই দেখেন আরেকটা।
भाई बहुत गर्मी हो रही है बहन।
চলো গাইস, এগুলো নিয়ে মজা করা ভালো না, চলুন আমরা সামনে দিয়ে যাই।
अरे हमको हॉट लग रहा है।
গাইস আমরা এখন যাইতাছি উপরের সাইডে দিয়ে, লাইক আমরা উপরে যাইতাছি, লাইক অনেক উপরে জায়গা, লাইক আমরা ওই উপরে যাবো, ওই উপর দিকে আমরা যাইতাছি অনেক। আমরা এই নিচ থেকে আসছি, ওইদিকে ওই নিচে জায়গাতে নিয়ে আমরা আসছি। এখন আমরা ওইদিকে এইদিকে উপরে উঠেছি, যাইতাছি আমরা জায়গা অন্য জায়গা। অনেক টায়ার্ড লাগতেছে গাইস। ওরা ড্রিঙ্ক করতেছে পেপসি, মেরে বিলি রাখ দেতা। গাইস আমাকে কত ভালোবাসে, আমার জন্য এইটুকু ড্রিঙ্ক রাখছে, দেখছেন গাইস। চলেন আমাদের সাথে আপনারাও। গাইস আমরা এখন অনেক মতলব অন্যরকম একটা প্লেসে আসি, লাইক আমরা অন্য প্লেসে আসছি, একটা কি মতলব এখানে কেউ থাকে না, I think just এনে কোনো একটা অফিসের জায়গা, লাইক এদিকে অফিসের জায়গা, এদিকে ভিউ দেখেন, এটা জঙ্গলের ভিতরে।
इतना बेशरम आदमी है ये।
আর এখানে স্ট্যাচু আছে, লাইক স্ট্যাচু, এই দেখেন statue.
What the fuck is this, bro?
Hello guys, আমরা এখন সেম জায়গাতেই আছি, বাট আমাদের অনেক ভুক লেগেছে, তাই জন্য এখন কিছু খাইতে হবে, কিছু খেতে হবে।
এই জন্য আমার ট্রিপ খাচ্ছে,
আমরা সাথে চিপস নিয়ে এসেছি, আর আমার বন্ধু পেপসি নিয়ে এসে, লাইক পেপসি ওর ফেভারিট,
ये बहुत भुक्कर है, बहुत
बहुत भूखड़ है ये भाई, बेहद भूखड़ है भाई, बहुत भूखड़ है।
ও বুকার রে ভাই। তারপর এই জন্য কিছু খাইতে হবে,
ओके कंटिन्यू करते हैं,
কারণ ভুক লাগে।
खाने के बाद आपको मिलते हैं
খাওয়ার পরে কথা হচ্ছে।
वीडियो।
গাইস ওর আব্বুর এখন ফোন আসছে, ওর আব্বু ওকে নিয়ে অনেক টেনশন করতেছে।
हाँ गाइस ये साला फट्टू है,
আরে বাল টেনশন কর।
ও আমাদের মতো ছেলে না, ও একটা মেয়ে, কিন্নার হতে है, जो
बहुत ही फट्टू है, सही बात।
हाँ, और तू
गे, इंग्लिश में गे बोलते हैं।
हाँ कसम से इंग्लिश में गे बोलते हैं और लड़की बोलते हैं।
कलुआ छपरी होता है, तू कलुआ छपरी होता है।
पीरियड्स, पीरियड्स होते
हाँ गे।
हाँ, कलुआ छपरी नहीं होता,
हैं तुम्हें? पीरियड्स होते हैं? नहीं होते।
ए কথা বল।
नहीं होता है मेरे को।
खोला है
ওকে গাইস, আমরা এখন উপর দিয়ে যাব, ওই উপর জায়গা দিয়ে
रुकना यार,
दो बार फोन किया तो फोन दो।
উপরে গিয়ে কথা হচ্ছে, চলেন উপরে গিয়ে
नहीं কথা বল।
जल्दी जल्दी जल्दी।
কথা হচ্ছে। হ্যালো গাইস, আমরা এখন আসছি এই উপরের জায়গাতে, লাইক আমরা ড্রিঙ্ক করতে করতে আমার বন্ধুদের বাথরুম পেয়েছে।
इतना साफ सुथरा कैसे?
শাহা, তুমি কি করতে আসছো এখানে? দেখো গাইস, সিয়াম, সিয়াম কা সিয়ামের
अंदर मुठ मार सकते हैं, अंदर मुठ मार सकते हैं, जगह है।
সিয়ামের সিয়াম, সিয়াম ইঞ্চি কত ইঞ্চি?
श्याम की डिग्गी देखी, लंड दिखाया उसको।
7।
শাহ, শাহ, দেখো শাহ, চাপড়ির মতো ও দৌড়তাছে, জানি না। হ্যাঁ।
ये देखो।
হ্যাঁ,
जैसा गंदा आ रहा है लोड़ू।
चलो इधर एक पिक लेते हैं ना।
গাইস, আমরা এখন নতুন একটা প্লেস আসছি। এখানে এসা লাগতাছে এক টুকরো বাংলাদেশে আমরা আসছি। লাইক দেখেন গাইস, মুরগা। লাইক আমাদের লাগতেছে আমরা বাংলাদেশ আছি। ওই দেখেন গাইস, পাখির মতো যেটা কি বলে ওটারে, কি জানি বলে,
মুরগি, ময়ূর।
ময়ূরের মতো যে একটা কি পাখি বলে, ওই যে দেখেন গাইস, লাগতেছে আমি টোটালি লাগতেছে এখানে আমি বাংলাদেশ আছি। গাইস, এখানের মুরগা ওরা ডরায় না, ভয় পায় না বাংলাদেশের। গাইস, লুক, ময়ূর। Guys, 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 look this, Mayur.
मोर है, मोर।
ময়ূর গাইস।
पीकॉक, इंग्लिश में पीकॉक।
गाइस, औसम लग रहा है, डर नहीं लग रहा है हमको, इतना सुंदर मयूर।
Please, please,
पास मत जाना, पास मत जाना गाइस।
रुको एक मिनट, इसकी तस्वीर लेनी है मुझे, मुझे तस्वीर लेनी है।
गाइस देखो गाइस, औसम।
चला जाएगा।
গাইস, গাইস, আমার লাগতেছে পুরা এখানে বাংলাদেশ আছে আমি। দেখুন গাইস, এখানে মুরগা আছে, আমার লাইক পুরা বাংলাদেশের মতো লাগতাছে। এনে ময়ূরও আছে। গাইস, আমরা এখন যাইতাছি আমাদের ঘরে।
वाईफाई के लिए। सच्ची में?
আগের আপনাদেরকে তো বলে দিছি, আমরা এখন ঘরে যাইতাছি।
तो मैं तो सिम लगा लिया।
এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন কোন সময় ছাড়বে আমরা অপেক্ষা করছি। দেখেন।
देख इधर, देखो कितना ठंडा है, कि देखो कितना ठंडा है, देखो।
বাইরে দেখো গাইস, বৃষ্টি হইতাছে। লাইক আমার বন্ধু অনেক কুল বেরতাছে। ওর আব্বু ওরে ফোন দিছে, ও না গেলে ঘরে ওর অবস্থা কাহিল হয়ে যাবে। আহা, মামু।
मामू, मेरा कुछ नहीं होगा, मेरा बाबा।
ये हमारा चूत मालिक।
<laughs> চুত মালিক, ও ঘরে না গেলে ওর আব্বুকে মারবে।
<laughs>
আর আমাদের আব্বু আম্মু কিছু করবে না, কারণ
ये है हमारा
हाँ, ये है चुतिया।
ये तो हम
আমরা ছেলে মানুষ, ওরা হলো মেয়ে মানুষ, ওদের মা বাপ।
ये মেয়ে মানুষ।
This why तो तुम ऐसा बोलते नहीं।
सिर्फ ये।
এ মেয়ে মানুষ।
ये है।
ये तो this why
কারণ ওদের মা বাপ এত টেনশন করে ওদেরকে নিয়ে, মনে হয় ওরা কোথায় হারিয়ে গেছে।
तो मेरा तुम मेरे को बोलते हो।
আমাদের এরকম হয় না, কারণ আমরা ছেলে মানুষ।
একদম মানে
हाँ, सही बात है।
মাঝে বেশি হয়ে যায়।
দেখো,
ওটাই তো, আমার তো মানে
ওদের কন্ট্রোভার্সি দেখো, ওর মা বাপ ওরে মারে, ওর মা বাপ ওরে মারে, ওরা
আমার মানে না ভাই, আমার যখন একবারে বেশি হাই লেভেলের কোন একটা ভুল করলে তখন।